নমস্কার, this is ভাই। তো কে কোন জিনিস বাজায়, ঠিক আছে, তা আজকে আমরা শর্টকাট আলোচনা করবো। কেমনভাবে শর্টকাট মনে রাখবা, যেমন এখানে আছে কি সেতার। সেতার কে কে বাজায়? সেথায় আছে উমা রবি, নিখিল বিলায়েত, পারভেজ হাসান, বুদ্ধাদিত্য। ওকে, এটা হলো সেতার যারা যারা বাজায় তাদের শর্টকাটে মনে রাখার নিয়ম। যেমন কি আছে, হস্য দিয়ে আছে উমাশঙ্কর মিশ্র, পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান, শহীদ পারভেজ, তারপরে আছে সাজাদ হোসেন খা আর বুদ্ধাদিত্য মুখার্জি। নেক্সট আছে সানাই কে কে বাজায়? বিসমিল্লার দয়ায় আলী আহমেদ, হুসেন শাহকে নিয়ে সানাই বাজায়। কী কী আছে এখানে? বিসমিল্লা খা, আলী আহমেদ, দয়াশঙ্কর, জগন্নাথ আর হুসেন খা। ওকে, আমাদের সানাইটাও ইম্পর্টেন্ট। এবার আছে আমাদের কি বাঁশি। হরিহে কুঞ্জমণি, রাজেন্দ্র নীলা, পান্নার বাঁশুরি। এটা হলো বাঁশুরির মনে রাখার ট্রিক্স। কি আছে? পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া, রাজেন্দ্র প্রসাদ, এই রাজেন্দ্র প্রসন্ন, রাজেন্দ্র কুলকার্নি, নীলাময় রায় আর পান্নালাল ঘোষ। নেক্সট আছে আমাদের সন্তুরকে বাজায়? দুজন বাজায় মাত্র। শিবের ভজন কি হলো? শিবকুমার শর্মা আর ভোজন সুপারি। নেক্সট হচ্ছে আমাদের তবলাকে বাজায়? গুদাই কিষান, জাকির হোসেন, আল্লাহ রক্ষা, গুদাই মহারাজ বা পণ্ডিত শ্যামতা প্রসাদ। নেক্সট আছে কিষান মহারাজ, জাকির হোসেন, আল্লাহ রক্ষা খা। যদি মহারাজ থাকে তাহলে ভাববা সে তবলা বাজায়। ওকে, এবার শরৎ কে বাজায়? যদি তোমরা দেখতে পাও নামের প্রথম অক্ষর আ আর শেষে আছে খা, তবে ভাববা সেই ব্যক্তি শরৎ বাজায়। যেমন কি আছে আমজাদ আলী খান, আলী আকবর খা আর আলী আলাউদ্দিন খা। ওকে, যদি তোমরা এরকম শর্টকাট ট্রিক্সে আরও কোনো জিকে প্রশ্ন চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করবো। আজকে আজকের জন্য এইটুকুই। গুড ডে, ভালো থেকো সবাই।